বাংলাদেশের প্রথম বোম্বাই মরিচের লাল ভুনা এবং কালা ভুনা খেতে আজকে আমরা চলে এসেছি ফুড কিচেন রেস্টুরেন্টে।
প্রত্যেকটা আইটেমে আপনি ঠিক আছে নাগামরিচের ফ্লেভার পাবেন।
লাকড়ির চুলায় উত্তপ্ত আগুনে প্রতিদিন রান্না করা হয় 150 থেকে 200 কেজি লাল ভুনা এবং কালা ভুনা। তাছাড়া এই জায়গায় আপনারা বিভিন্ন নদীর মাছ পেয়ে থাকবেন।
মেইনলি এখানে আসা হয় কালো ভুনাটার জন্য, কালো ভুনাটা এখানকার বেস্ট।
এখানকার ইন্টারেস্টিং ফ্যাক্ট যেটা দেখলাম, কালো ভুনা হোক লাল ভুনা হোক সবাই একেবারে কেজি দরে নিতেছে। এখানে ভর্তা ভাজি যেগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রাইস হলো 40 টাকা এবং চিংড়ি মাছের ভর্তা হলো 60 টাকা। চিংড়ি মাছ দিয়ে শাক, এটার প্রাইস হলো 120 টাকা এবং আরও পেয়ে যাবেন নদীর বাইলা মাছ, এটার প্রাইস হলো 250 টাকা। এটা হলো নদীর বাইং মাছ, এটার প্রাইস হলো 200 টাকা। এছাড়া এই জায়গায় বড় বড় কাতল মাছ, রুই মাছ পেয়ে থাকবেন, তার প্রাইস হলো 300 থেকে 350 টাকা হতে পারে। এই জায়গায় কালো ভুনাটা অন্যান্য জায়গা থেকে বেশ স্পেশাল, মশলাদার এবং লোভনীয় বটে। কালো ভুনা এবং লাল ভুনা 3 থেকে 4 পিস থাকবে, বাটি হচ্ছে 250 টাকা এবং যদি আপনি কেজি হিসাবে নেন তাহলে 1200 টাকা। এখান থেকে আমি একটু বেগুন ভর্তা টেস্ট করব। বেগুন ভর্তাটা আমার খুব ফেভারিট, দেখে মনে হচ্ছে খুব লোভনীয়। মোটামুটি বেগুন ভর্তাটা ভালোই লাগলো। এটা হলো পটল ভর্তা। পটল ভর্তাটা আমার কাছে আহামরি অতটা ভালো লাগেনি, লবণটা বেশি দিয়েছে, এছাড়াও স্বাদটা আমার কাছে ততটা ভালো লাগেনি। তারা সব খাবারের মশলাটা পরিমাণ মতো দিয়েছে আমার মনে হচ্ছে। এছাড়া তাদের নদীর যে বাইলা মাছটা আছে এটা আমার কাছে খুবই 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 ভালো লেগেছে। ভাই, এটার টেস্টটা অসাধারণ ছিল। আমরা বিভিন্ন রেস্টুরেন্টে দেখতে পাই যে মাছের একটা গন্ধ আসে, কিন্তু এটা থেকে আমি সেরকমের কোনো স্মেল পাইনি। এই রেস্টুরেন্টের লোকেশনটি হলো ভাটারা থানার পাশ দিয়ে যে 100 ফিটের রোডটা গিয়েছে, একটু সামনে আগালেই পেয়ে যাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও তৈরি করার মূল উদ্দেশ্য হলো আপনাদের কাছে নতুন নতুন ভিডিও বার্তা পৌঁছে দেওয়া। তাই আপনারা আমাদেরকে উৎসাহিত করার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আজকের মতো এ জায়গায় আসি, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু।